গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে ও ভালোবাসায়। তো আজ হলো রাখী পূর্ণিমা। সকলকে জানাই রাখী পূর্ণিমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এভাবেই অটুট থাকুক ভাই বোনের ভালোবাসা।
নিচের দোকান থেকে একটু দই আর কিছুটা মিষ্টি নিয়ে এলাম। এই যে এই হচ্ছে মিষ্টি, মুড়ি দিয়েছে আর কি। আর এত বাইরে বৃষ্টি পড়ছে যে ওই দূরের দোকানটা থেকে নিয়ে আসবো তাও কিন্তু আর হলো না, খুব বৃষ্টি পড়ছে। আর ওরা তো সবাই সেই ডিউটি গিয়েছে, সেই রাত্রে আসবে ধরো। তা ভাইকে বললাম তুমি আজ তাড়াতাড়ি চলে এসো। ভাই কিরণ দুজনকেই তো একরকম মিষ্টি, দু রকম, তিন রকম, চার রকম, চার রকম পেলাম, চার রকমের মিষ্টিটা আমি নিয়ে এলাম। আর এইটাতে দই আছে। এই যে চলো এবার খাবার দাবার করি গা।
এইদিকে বানাচ্ছি আজকে কাশ্মীরি আলুর দম। রেসিপিটা খুব জলদি জলদি শেয়ার করব তোমাদের সাথে। আর ওইদিকে বানাবো একটু নানপুরি। অনেকেই হয়তো বলবে যে আজ কেন চিকেন বানালাম না, আসলে তা নয়, জানো তো চিকেনের দোকানটা একটু দূরে, তারপর ওরা সবাই ডিউটি গেছে, বাড়িতে কেউ নেই, আমার তো আর যাওয়া হয় না বলো। আর যেহেতু অনেকটা দূরে তার জন্য গেলাম না, তার জন্য যা বাড়িতে ছিল তাই বানিয়ে দিচ্ছি।
এই দেখো নানের নান বানানোর জন্য আমি ময়দাটা মেখে রেখে দিয়েছি দই আর সমস্ত কিছু দিয়ে। তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি, দেখবে নান কিভাবে তোমরা বাড়িতেই খুব সহজেই বানাবে ইস্ট ছাড়া। তো সেটা আবারও আমি এই যে বানাবো, তার জন্য মেখে রেখে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে এসো, কেমন?
দেওর যেহেতু আমাদের কাছেই আছে, তাই ভাবলাম চলো, আমার ভাই তো আর কাছে নেই, তো দেওর যখন রয়েছে তখন দেওরকে রাখিটা পরাই। আমি সমস্ত কিছু রেডি টেডি করে একটু বসেছিলাম বাইরে, সবার সাথে একটু গল্প গুজব করছিলাম, প্লাস কিরণ আর ভাইয়ের আসার অপেক্ষাও করছিলাম। তো ওরা সবাই বাড়িতে আসার পরই কিন্তু আমি নানগুলো গরম গরম ভেজে নিয়েছি। আর আলুর সবজিটা মানে আলুর দমটা আর কি, ওটা আগেই করে রেখে দিয়েছিলাম। তো এইদিকে দেখো কিরণকে বলছিলাম যে আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও না, তো ওই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। তারপর সমস্ত কিছু রেডি টেডি করে একদম ভাইকে বললাম তুমিও চুপচাপ বসে যাও, এবার রাখিটা আমি পরিয়ে দিই। তো এখানে সুন্দর করে প্লেটে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা কাণ্ড হয়েছে, এবারে ভাই এত লাজুক প্লাস বড়, তোমরা তো জানোই কিরণ কেমনভাবে ক্যামেরার সামনে সবসময় আসতে চায় না, প্লাস হেসে গড়াগড়ি দেয়, টেনে টেনে নিয়ে আসতে হয়। সেই রকমই তার ভাই, ও ও সেম টু সেম, মানে এত হাসছে, এত হাসি পাচ্ছে, বলছে আমার লজ্জা লাগছে, আমার লজ্জা লাগছে, এই করছে আর আমার এত হাসি। আমি বলছি তুমি কি ওই করবে, চুপচাপ বসো, আজকের দিনে একটু ছবি তুলো প্লাস ভিডিও করো, আজকে না বললে আমি একদমই শুনবো না। সেই জোর জবরদস্তি করে ওই করছি। আর দেখো খেতে খেতে এত হাসি, এত হাসি, বাবারে বাবারে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।